আপনারা সবাই শুনুন, আমরা সবাইকে বলবো এটা পুরনো জাদু ছাড়া আর কিছুই নয়।
যদি তার অন্তর সত্যকে গ্রহণ করতে প্রস্তুত না থাকে।
আমি যা বলবো মক্কা তাই শুনবে। এই নতুন বাণী আমাদের সবকিছু ধ্বংস করে দেবে।
পরবর্তীতে ইসলামের সর্বশ্রেষ্ঠ সেনাপতিদের একজন হয়েছিলেন।
সেনাপতি, ওরা বাম দিক ভেঙে ফেলছে। মনে রেখো সবাই, বিজয় কেবল আল্লাহর পক্ষ থেকেই আসে।
তাদের পরিণতি কুরআনের বাণীর মতোই হতে পারে।
আল্লাহর কসম, তার কথায় এমন এক মিষ্টতা আছে, যত দিন যাচ্ছে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি।
সম্পদ, ক্ষমতা, বুদ্ধি বা সামাজিক মর্যাদা
মুহাম্মদের কথায় কান দিও না।
কোনো কিছুই মানুষকে অহংকার থেকে রক্ষা করতে পারে না।
কি বিপদ এলো আবার?
In the name of Allah, the most gracious, the most merciful. Welcome to the channel. কুরআনে যে ব্যক্তির ষড়যন্ত্রের কথা বলা হয়েছে সে মক্কার সাধারণ কেউ ছিল না। সে ছিল বনু মাখজুম গোত্রের প্রধান, যা কুরাইশদের অন্যতম শক্তিশালী একটি শাখা। তার সম্পদ ছিল কিংবদন্তি তুল্য। বলা হয় তার ফলের বাগান মক্কা থেকে তায়েফ পর্যন্ত বিস্তৃত ছিল। আল-ওয়ালিদ ইবনে আল মুগিরা ছিলেন মক্কার একজন অত্যন্ত ধনী ও প্রভাবশালী নেতা। কুরাইশরা জ্ঞান, প্রজ্ঞা এবং সম্পদের কারণে তাকে ওয়াহিদ বা অনন্য বলত। তার আসল নাম ছিল আল-ওয়ালিদ ইবনুল মুগিরা আল মাখজুমি। সে ছিল বনু মাখজুম গোত্রের নেতা এবং প্রখ্যাত সাহাবী ও সেনাপতি খালিদ বিন ওয়ালিদের বাবা। এবং তার দশেরও বেশি পুত্র সবসময় তার পাশে থাকত, যা ছিল আরবে ক্ষমতার প্রতীক।
আমার পুত্ররাই আমার শক্তি, এটা নিয়ে আমি গর্ব করি। তারা থাকতে আমার চিন্তা কিসের?
মক্কার সবচেয়ে সম্মানিত ব্যক্তিদের একজন হিসাবে সে তার ক্ষমতা ও মর্যাদা নিয়ে গর্ব করত এবং বলতো,
আমি যা বলবো মক্কা তাই শুনবে।
কুরাইশদের মধ্যে আমার চেয়ে বড় জ্ঞানী আর কে আছে? আমি যা বলবো মক্কা তাই শুনবে। এই বংশমর্যাদা, অঢেল সম্পদ এবং সামাজিক প্রভাবই তার অহংকারের মূল কারণ ছিল। সে ভাবত, নবুয়ত যদি আসারই হতো তবে তা মুহাম্মদের পরিবর্তে তার মতো কোনো প্রভাবশালী নেতার উপর আসত।
আর এই এতিম ছেলেটা কিনা বলছে সে আল্লাহর নবী, এটা কি করে বিশ্বাস করব?
সে বলতো, আমি মক্কার স্তম্ভ, আমার কথা ছাড়া এখানে কোনো বড় সিদ্ধান্ত হয় না। আর এই এতিম ছেলেটা কিনা বলছে সে আল্লাহর নবী। এই মানসিকতাই তাকে সত্য গ্রহণ করতে বাধা দিয়েছিল। সে সত্যকে চিনেও কেবল নিজের অহংকার আর নেতৃত্ব টিকিয়ে রাখার জন্য তা প্রত্যাখ্যান করেছিল। যখন রাসূলুল্লাহের প্রচারিত বাণী মক্কায় আলোড়ন সৃষ্টি করল, তখন কুরাইশ নেতারা তার কাছে ছুটে এলো একটি সমাধান চাইতে।
এই নতুন বাণী আমাদের সবকিছু ধ্বংস করে দেবে। তখন ওয়ালিদ গর্বের সাথে বলেছিল, তোমরা চিন্তা করো না, আমি এমন একটা কথা বের করব যা মুহাম্মদের দাওয়াতকে চিরতরে থামিয়ে দেবে।
তোমরা চিন্তা করো না, আমি এর সমাধান বের করব।
তারা ভয় পাচ্ছিল যে হজ্জের সময় আরবরা এসে মুহাম্মদের কথায় প্রভাবিত হবে।
হজ্জের সময় লোকেরা মোহাম্মদ সম্পর্কে জিজ্ঞাসা করলে আমরা কি বলবো?
কিন্তু তার ছেলে যেমন ইসলামের আলো গ্রহণ করেছিল, সে নিজে ইসলামের ঘোর শত্রুতে পরিণত হয়েছিল। কিন্তু কুরআন তার এই অহংকার এবং ষড়যন্ত্রের জবাব দিয়েছে সূরা আল মুদ্দাসসিরে, যেখানে আল্লাহ বলেন,
যারনি ওয়ামান খলাকতু ওয়াহিদান ওয়াজআলতু লাহু মালাম মামদুদান ওয়া বানিনা শুহুদান।
অর্থাৎ ছেড়ে দিন আমাকে এবং তাকে যাকে আমি একাকী সৃষ্টি করেছি, আর তাকে আমি দিয়েছি বিপুল ধন সম্পদ এবং সদা উপস্থিত পুত্রদের। আল্লাহ তার অহংকারের পরিণতিও ঘোষণা করেছে। তার বুদ্ধি ছিল ষড়যন্ত্রে পরিপূর্ণ, তার অন্তর ছিল ক্ষমতা হারানো ভয়ে পরিপূর্ণ। ও এই ঘটনা শুরু হয়েছিল সেই দিন যখন কুরআন ঘোষণা করে দিল যে এই অহংকারী ব্যক্তির জন্য সাকার বা জাহান্নাম নির্ধারিত,
সাউসলিহি সাকার।
অর্থাৎ অচিরেই আমি তাকে সাকারে নিক্ষেপ করব। তখন সেই শব্দগুলো শুধু একটি সতর্কবার্তা ছিল না, বরং তার অপমানজনক পরিণতির পূর্বাভাস ছিল।
মুহাম্মদের কথায় কান দিও না, সে আমাদের পূর্বপুরুষদের ধর্ম থেকে তোমাদের সরিয়ে নিতে চায়।
সে বাজারে বিভিন্ন সমাবেশে গিয়ে বলতো, মুহাম্মদের কথায় কান দিও না, সে আমাদের পূর্বপুরুষদের ধর্ম থেকে তোমাদের সরিয়ে নিতে চায়, সে পরিবারে বিভেদ সৃষ্টি করছে। সে তার প্রভাব ব্যবহার করে সাধারণ মানুষের মনে রাসূল সম্পর্কে সংশয় তৈরি করত এবং বিভ্রান্ত করত। মনে হতো যেন তার জীবনের একমাত্র উদ্দেশ্য হল যেভাবেই হোক ইসলামের প্রসারকে থামিয়ে দেওয়া।
আপনারা সবাই শুনুন, আমরা সবাইকে বলবো এটা পুরনো জাদু ছাড়া আর কিছুই নয়।
এটা পুরনো জাদু ছাড়া আর কিছুই নয় যা সে অন্যের থেকে শিখে প্রচার করছে।
এই নতুন বাণী আমাদের সবকিছু ধ্বংস করে দেবে।
তার এই প্রচারণা কুরাইশদের নির্যাতনের ভিত্তি তৈরি করে দিয়েছিল। যখন সাধারণ মানুষ রাসূলের প্রতি আকৃষ্ট হতো, তখন ওয়ালিদের মতো নেতারা তাদের ভয় দেখাতো। ইমাম ইবনে কাসির এবং তাবারির মতো মুফাসসিরগণ বর্ণনা করেন যে তার মৃত্যু হয়েছিল খুব সাধারণ এবং অপমানজনকভাবে।
তোরা আমার জন্য কিছুই করতে পারবি না।
একটি বর্ণনায় আছে, তার পায়ে একটি ছোট্ট ক্ষত হয়েছিল, যা পরবর্তীতে মারাত্মক আকার ধারণ করে এবং সেই কারণেই তার মৃত্যু হয়। আজকের দিনে কুরআনের এই ঘটনা আমাদের কি শিক্ষা দেয়? আজ আমরা ইতিহাসের এই অধ্যায়টি পড়ি এটা বোঝার জন্য যে ওয়ালিদের আসল অপরাধ শুধু একটি মিথ্যা অপবাদ তৈরি করা ছিল না, সে ছিল ইসলামের বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক ষড়যন্ত্রের মূল হোতা। যে ব্যক্তি তার শক্তি ও পুত্রদের নিয়ে গর্ব করত, তার মৃত্যু হল সামান্য এক আঘাত থেকে। কুরআন বলেছে, তার বিপুল সম্পদ এবং ছেলেরা তার কোনো কাজে আসবে না।
আমার সম্পদ, আমার ছেলেরা, আজ কেউ আমার কোনো কাজে আসলো না, কেউ নেই।
তখন সেই শব্দগুলো শুধু একটি সতর্কবার্তা ছিল না, বরং তার অপমানজনক পরিণতির পূর্বাভাস ছিল। তার মৃত্যুর পর তার সম্পদ ও প্রতিপত্তি কোনো কিছুই তাকে রক্ষা করতে পারেনি। ইতিহাস সাক্ষী, তার পুত্র খালিদ পরবর্তীতে ইসলামের সর্বশ্রেষ্ঠ সেনাপতিদের একজন হয়েছিলেন, যা ছিল ওয়ালিদের অহংকারের উপর আল্লাহর পক্ষ থেকে এক চপেটাঘাত।
সেনাপতি, ওরা বাম দিক ভেঙে ফেলছে।
মনে রেখো সবাই, বিজয় কেবল আল্লাহর পক্ষ থেকেই আসে। যদি তার অন্তর সত্যকে গ্রহণ করতে প্রস্তুত না থাকে, যারা সত্যকে চেনার পরও কেবল নিজেদের অহংকার, পদমর্যাদা বা ব্যক্তিগত স্বার্থের জন্য তা প্রত্যাখ্যান করে, তাদের পরিণতি কুরআনের বাণীর মতোই হতে পারে। এটাই ছিল আল-ওয়ালিদ ইবনুল মুগিরার জীবনের আসল শিক্ষা। অহংকার মানুষকে সত্য থেকে অন্ধ করে দেয়, যার পরিণাম খুব খারাপ।
দুনিয়ার অহংকার বালির মতো উড়ে যায়, কিন্তু আল্লাহর বাণী চিরকাল থেকে যায়।
Thanks for watching. May peace be upon you.